নমস্কার, My Simple Cook সবাইকে স্বাগত। আমি এখন ছানার জিলিপি বানাবো। এখানে আমি আড়াইশো গ্রামের মতন ছানা নিয়ে নিয়েছি। এই যে এই যে আড়াইশো গ্রামের মতন ছানা নিয়ে নিয়েছি। এটা দেড় কেজি দুধের ছানা। এবারে এটাকে ভালো করে এরকম হাতে মুথে নিতে হবে এইভাবে। আগে ছানাটা আমি এমনি হাতে এরকম করে মুথে নিয়েছি। এবার এর মধ্যে উপকরণগুলো দেবো, আপনারা দেখতে থাকুন। ময়দা দেবো, তিন চামচের মতন ময়দা দেবো, এক চামচ গুঁড়ো দুধ দিচ্ছি, বেকিং সোডা দিলাম, পরিমাণটা দেখুন কইটুকু,
Civilization.
Baking powder. এবার একটু খুব অল্প পরিমাণে ঘি দিয়ে দেবো। এবার সব উপকরণগুলো দিয়ে আমি ভালো করে এটাকে মেখে নেব। আপনারা চাইলে দু এক ফোঁটা জল দিয়ে দেবেন যদি শক্ত হয়ে যায়। এবারে খুব সামান্য পরিমাণ জল দিতে হবে একটু, দিয়ে আবারও ভালো করে মেখে নিতে হবে। এইভাবে ডোটাকে রেডি করে এইভাবে বড় বড় করে একটু নেচি করে নিতে হবে। এইবারে আমি নেচিগুলোকে এইভাবে লম্বা লম্বা করে নেব। দেখুন, এইভাবে আমি নেচি কেটে নিচ্ছি গোল গোল করে। এবারে এটাকে লম্বা করতে হবে, এরকম করে করে লম্বা করতে হবে। দেখুন, এইভাবে লম্বা লম্বা করে নিতে হবে। দিয়ে এইবারে জিলেপির শেপ দিতে হবে এইভাবে। দেখুন, এইভাবে করে নিতে হবে। একটু প্রেস করে চাপ দিয়ে এইভাবে জিলেপির শেপটা করে নিতে হবে। এইভাবে আমি সবগুলো করে নিই। দেখুন, তেল তেলটা আমি হিট করে নিয়েছি। এটা মিডিয়াম টু লোয়ে রাখতে হবে আঁচটা। এবারে দেখুন জিলেপিগুলো জিলেপিগুলো আমার রেডি হয়ে গেছে। এবার একটা একটা করে ছেড়ে দেবো।
এবার ওটা হিট কমিয়ে ভাজতে থাকতে হবে, লাল লাল হবে। এইবারে একটা একটা করে খুব সাবধানে একটা একটা করে এভাবে উল্টে দিতে হবে। এইভাবে লাল লাল হয়ে গেলে তুলে নিতে হবে একটা একটা করে। এই যে দেখুন আমি তুলে নিচ্ছি। এবারে আমি চিনি শিরাটা রেডি করে নিচ্ছি। এখানে এক কাপ চিনি নেবো, এক কাপের একটু বেশি নেবো। এই যে দেখুন চিনি দেড় কাপ চিনি নিয়েছি। এবার দেড় কাপ চিনি, দেড় কাপ একটু ডবল জল দেবো, তিন কাপ জল দিলাম। দেখুন চিনির শিরাটা আমার রেডি হয়ে গেছে। এবারে আমি জিলেপিগুলো এক এক করে দিয়ে দেবো। এইভাবে আধ ঘন্টা ভেজানো থাকবে। এইভাবে একটু উল্টে পাল্টে দিতে হবে। দেখুন জিলেপিটা কত সুন্দর হয়েছে। আমার আধ ঘন্টা মতো রসে ভেজানো ছিল জিলেপিটা। এবারে জিলেপিটা আমি তুলে নেব টেস্ট করার জন্য।
খুব।